সকালবেলা কাজকর্ম সেরে সুরে মেয়েকে স্কুলে দিতে গিয়েছি, দিতে গিয়েই দেখছি স্কুলের সামনে প্যান্ডেলে এই দেখো কাজ প্রায় কমপ্লিট। মা আসছে মা আসছে, কি ভালো লাগছে তাই না? আমাদের মতো মানুষদের আস্তে আস্তে ওটাই ভালো লাগে, এসে গেলে আর ভালো লাগে না। কেননা আস্তে আস্তে আসার আগে কত চিন্তাভাবনা থাকে, এটা কিনবো ওটা কিনবো, কিন্তু এসে গেলে কিছুই আর কিনতে পারি না। তো এই দেখো সব মায়েরা দাঁড়িয়ে আছে, আর দেখো ত্রিপলের কালারের ঠোঁট মোট সব কালার হয়ে গেছে। তো এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, মেয়েকে স্কুল থেকে আনার পর খেতে বসেছি। তো এই দেখো মেয়েকে ডাকছি, আয় আয় ভাত খাবি, তো ভাত না খেয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই দেখো মেয়েকে এখন ডাল সিদ্ধ দেবো, ডাল সিদ্ধ দিয়ে ভাত মেয়েকে দেবো। তো ও ডাল সিদ্ধ দিয়ে খেতেই ভালোবাসে, আর অন্য কিচ্ছু নেবে না। তো এই দেখো ডাল সিদ্ধ, ঘি এগুলোই দেবো। আর এই দেখো আজকে কী কী রান্না হয়েছে দেখো, এই দেখো ভোলা মাছ, ভোলা মাছে দেখেছো ঝালটা কেমন কালার। এই দেখো পটল সর্ষে, তারপরে হয়েছে এই দেখো আলু উচ্ছে চচ্চড়ি, দারুণ সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তারপরে হয়েছে এই দেখো ডিম ভাজা, আমার বর ভোলা মাছ খায় না, তার জন্য ডিম ভাজা, ওকে একা দেবো নাকি আমিও খাবো, তো আমি মাছও খাবো ডিম ভাজাও খাবো। আর হয়েছে এই দেখো আমের চাটনি, আমগুলো শুকিয়ে যাচ্ছিলো তবু ছাড়িনি, চাটনি করেছি। তো এই দেখো আমি ভাত খেতে বসে গিয়েছি, সব কিছু এক থালায় নিয়ে নিয়েছি। আমি এই ছোটো থালাটা খেতেই পছন্দ করি, অল্প ভাত খাই ছোটো থালায়। দেখো মেয়েকে মেখে দিয়েছি।
হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো সন্ধেবেলা কি নিয়ে বসেছি দেখো। আজকে মানে সন্ধে লাগবো লাগবো ভাগ, সেই লাগবো লাগবো ভাব, সেই মুহূর্তে সেই বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। আমি তো সঙ্গে সঙ্গে বুঝতেই পারছি এখন বৃষ্টি হলে প্লাস্টিক পেতেই দিই ছাদে, আর ওটাতে তো পাতায় থাকে। আর এইখানে দেখো প্লাস্টিকটা পেতে রেখেছি। তো প্লাস্টিকটা আমি এখনও তুলিনি, কেননা মেঘের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি হতে পারে। তো আবার তুলবো আবার পাতবো, তো এরকমই থাকবে। তো সন্ধ্যাবেলা চাটা খেলাম, চাটা খেয়ে নিয়ে আমাদের পাশের বাড়ি একটা পুজো হচ্ছে, আমার মেয়ে শাশুড়ি সেখানেই গেছে ঠাকুর পুজো দেখতে আর কি। এটা মানসা পুজো কি কিসের পুজো জানি না, কালী পুজোই হচ্ছে, কিন্তু মানসার পুজো রাত করে হয়, এটা সন্ধেবেলা করে হচ্ছে, অর্ধেক রাতে শেষ হবে। তো যাই হোক, তারপরে বৃষ্টি তো পড়ছে, এখনও ফিসফিসিয়ে বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমার ছেলে চাউমিন এনেছে, তো চাউমিনটা অর্ধেক ও খেয়েছে আর অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছে। তা আমি কি একা খাবো, তোমরা কি খাবে, খেতে চাও তাহলে চলে এসো। তো তোমরা তো ওদিকে আছো জানি তোমরা খেতে পারবে না, তো আমি একা একাই খাই। এই দেখো সঙ্গে কাঁটা চামচ, কাঁটা আমি আবার চামচে করে খেতে পারি না জানো তো।
তো খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করি, কি আর করবো বলো। সন্ধ্যেবেলা টিফিন, এটা চা বিস্কুট খেলাম। বাইরে লাইটটা আমাদের আজকে কদিন ধরে খারাপ হয়ে গেছে। আজকে মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রি এসে একটু লাইটটা দেখলো, মিস্ত্রি তো শর্ট খেয়েছে আজকে, মানে একটা তার ছিঁড়ে গিয়েছে, একটা তার আছে, আর মিস্ত্রি যে তার ধরে টেনেছে, মিস্ত্রি শর্ট খেয়েছে। মিস্ত্রি তো মানে চমকে উঠেছে, তার সঙ্গে আমি বেশি চেঁচিয়ে উঠেছি। আগের দিন আমি শর্ট খেয়েছি আমি জানি, মিস্ত্রি এরম লাফিয়ে উঠেছে আর আমি ওই জোরে চেঁচিয়ে উঠেছি, সেই তো হলো। তারপর আমার ঘরের বোর্ডটা খারাপ হয়ে গেছিলো, ঘরে থেকে আমি ভিডিও করতে পারছিলাম না, চার্জার দিতে পারছিলাম না, তো সেটা ঠিক করে নিলাম সুইচ নিয়ে এনে। তো এই কাজগুলোই আজকে হলো। তারপরে ওই যে এখন সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরা তো খাবে না। আর খাওয়া বন্ধ করে আমি আবার বেশি কথা যদি বলি তোমাদের সঙ্গে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তো আর ভালো লাগবে না, আষ্টে গন্ধ বেরোবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি দেরি না করে খাবারটা খেয়ে নিই, তাই না বলো? তো বাই।